এরে কয়রাবাসী, হরিশপুরের আমার যুবক, ও আমার আদরের ভাইজান, কই গেলা? আসো তাড়াতাড়ি। কই গাইবা, কই গিয়া পলাইলা, মাহফিল সাজাইয়া কেন কই চইলা গেলা, বুঝলাম না কিছু। এরে নবীর উম্মতের দল, এ যুবক ভাই আমার, তোমাদের জন্য কিছু বয়ান আমি নিয়ে আসলাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমার নবীকে দু জাহানের রহমত বানাইয়া পাঠাইল। আমরা অন্য কোন নবীর উম্মত না, তবে নবী মানি। আমরা এমন নবীর উম্মত, যেই নবীর উম্মত হইয়া আমরা বড় শ্রেষ্ঠ ধন্য হয়ে গেলাম। অন্য অন্য নবীগণ আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে মুহাম্মাদের উম্মত বানায়া দাও। বলে মুহাম্মাদের উম্মত বানাইলে কি হবে? বলে আল্লাহ মুহাম্মাদের উম্মত এবং মুহাম্মদ নবী সহ জান্নাতে যাওয়া না পর্যন্ত আমরা
حسبان। والنجم والشجر يسجدان وفضل سمعانا على سمعان وإنسانا على إنسان. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي عليه الصلاة والسلام: موتوا قبل أن تموتوا. وقال النبي عليه الصلاة والسلام: أخلص دينك يكفيك العمل القليل. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह।
আল্লাহু আকবার বলে। এরে কয়রাবাসী, হরিশপুরের আমার যুবক, ও আমার আদরের ভাইজান, কই গেল? আসো তাড়াতাড়ি। কই গাইবা, কই গিয়া বলাইলা, মাহফিল সাজাইয়া কেন কই চইলা গেলা, বুঝলাম না কিছু। এর নবীর উম্মতের দল, এ যুবক ভাই আমার, তোমাদের জন্য কিছু বয়ান আমি নিয়ে আসলাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমার নবীকে দু জাহানের রহমত বানাইয়া পাঠাইল। আমরা অন্য কোন নবীর উম্মত না, তবে নবী মানি। আমরা এমন নবীর উম্মত যেই নবীর উম্মত হইয়া আমরা বড় শ্রেষ্ঠ ধন্য হয়ে গেলাম। অন্য অন্য নবীগণ আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে মুহাম্মাদের উম্মত বানায়া দাও। বলে মুহাম্মাদের উম্মত বানাইলে কি হবে? বলে আল্লাহ মুহাম্মাদের উম্মত এবং মুহাম্মদ নবী সহ জান্নাতে যাওয়া না পর্যন্ত আমরা নবীরাও যাইতে পারবো না। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এরা যুবক আমার কই, আয় আয় আয়, এমন একটা মাহফিল সাজাইলি। আজকে যুবক মানুষ তোমরা বড় ভালো, তোমাদের মা বাবা বড় ভালো, যারা আজকে কোরআনের মাহফিলের আয়োজন করেছো। আজকে 14ই নববর্ষ, এ আল্লাহর বান্দারা, পহেলা বৈশাখ, আজকে পহেলা বৈশাখের দিন হইয়া আমার যুবক ভাইরা এখন এমন হয়ে গেল, আল্লাহ ভীরু আল্লাহ ভীরু, নবী প্রেমিক হইয়া গেছে রে বাবা। পুরা বাংলাদেশ যদি এক পাল্টে যায়, আমি হরিশপুর এলাকার কথা বলি, অনেক যুবক বন্ধু আমার, তারা কোরআন ছাড়ে না, নর্তকে নিয়ে তারা আজও পর্যন্ত কোথাও যাইতে চায় না, কোরআনকে ভালোবাসে। এর নবীর উম্মতের দল রাস্তা দিয়ে চলা যায় না, পয়লা বৈশাখের আমেজ দিয়া কত যুবক কত ডিজে গান বাজাইয়া বাজাইয়া চলতেছে, ডিজে বক্স নিয়ে পার্টি দিতেছে রে বাবা, তাকায়া দেখো। আমি এই জন্য বলি শুনো, আমার হরিশপুরের আজকের যে যুবকগুলা মাহফিলের আয়োজন করলো, আমি দোয়া করে গেলাম আমার যুবক ভাইরা যেন নবীর বড় বড় যুবক সাহাবায়ে কেরামের মতো জীবন গঠন আল্লাহ পাক দান করে, জোরে কোন আমিন। এরা নবীর উম্মতের দল ভালো করিয়া শুনো, দিলের কান লাগায়া শুনো, আর তাকায় দেখ দুনিয়ার মধ্যে গুনার আযাব বেশি পড়ে গেল। আদর্শ নবীর উম্মত হইয়াও তারপরও কেন তোমার আমার চরিত্রটা আজও ঠিক করতে পারলাম না? আমার নবী বলেন মুতু ক্বাবলা আন তামুতু। আমার নবী বলেন ও আমার উম্মতের বেটা বেটিরা, মরার আগে মইরা দেখ, এই দুনিয়া তোর জন্য কিছু না, দুনিয়ার গাড়ি বাড়ি তোর জন্য কিছু না, এই দুনিয়া ধোঁকাবাজ ফাঁকিবাজ। কারণ দুনিয়ার মায়ায় পড়িয়া পড়িয়া গুনার কাজ করতেছ, এমন একদিন আসবে দুনিয়া সাইরা যাওয়া লাগবে, কেউ তোর কাছে আসবে না, মা তোর কাছে আসবে না, বাবা তোর কাছে আসবে না। এরে আল্লাহর বান্দা, ভালো করে তাকায় দেখ, যেই যুবকেরা আজকে ডিজে বক্স নিয়া টাকে চড়িয়া নসিমনে চড়িয়া যেই অবাধ্য গানগুলা বাজাইতেছে, ওরা কিন্তু বাজান জাহান্নামের চৌরাস্তায় যাইতেছে, তার প্রান্তে যাইতেছে, টের পায় না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা গুনাহ নিয়ে যদি বান্দা মাটির কবরে যাও, ওই মাটির কবর তোমার জন্য আযাব রেডি হয়ে গেল। আর যদি এক যাররা নেক লইয়া যাও, এক যাররা নেক লইয়া গেলে বান্দা তোমার কপাল বড় ভালো। এরা নবীর উম্মত, ভালো করে তাকায়া দেখ, এই আল্লাহর বান্দা, এই দুনিয়া তো কেউ চিরজীবন থাকবো না রে যুবক ভাই, কেন গুনার কাজে যাও? তুমি যদি গুনাহ করিয়া মজা পাও, আমি কেন পাবো না? কি জন্য আমি গুনাহ করি না? একমাত্র আল্লাহর ভয়। তুমি যদি জেনা করিয়া মজা পাও, আমি কেন পাবো না? একমাত্র আল্লাহর ভয় আমি জেনা করতে পারি না। এ নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম, কত যুবক সাহাবায়ে কেরাম ছিল, তাকায় দেখো। হরিশপুরের যুবক ভাইরা শোন, তোদের জন্য দোয়া করে দেব, আল্লাহ যেন তোমাদেরকে জান্নাতবাসী করে। তোমার মৃত মা বাবা রুহের মাগফিরাত কামনার্থে বলিয়া যাই, ভালো কাজ কায়েম দায়েম রাখুক, আল্লাহ পাক তোমরা সহযোগিতা করবা। এই জন্য বলে, কত যুবক না বেগায় গানের মধ্যে নৃত্যের মধ্যে এরা শামিল হয়ে গেল, কত যুবক গুনার কাজে আছে। শুধু তাই না, এই সমাজের মধ্যে বিয়েবাদী দেখো, তাকায়া দেখ, এই বিয়েবাদী রাসূলের সুন্নতের তরিকায় না করিয়া হিন্দুদের তরিকায় করতেছে, ইহুদিদের তরিকায় করতেছে। গান বাজনা মুসলমানের ঘরে বক্স নিয়ে নিয়ে আসে। জোরে কোন কথা ঠিক কিনা? জোরে কোন কথা ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, কই সমাজ কই গেল, ইসলাম কই গেল, কই ইসলামী রাষ্ট্রীয় বিধান কই? যেই সমাজের মধ্যে, মুসলিম সমাজের মধ্যে যখন অহেতুক কাজবার্তা ঢুকায় দিল, ওই ঘরের মধ্যে আর শান্তি নাই। যেই বিবাহের মধ্যে বক্স নিয়ে ডিজে গান বাজাইলো, ওই বিবাহের মধ্যে শান্তি নাই। দাম্পত্য জীবনের মধ্যে কলহ, আর ওই পেট থেকে যেই সন্তান আসবে আবু জাহাল্লার মতো সন্তান হবে, ওই পেট থেকে যে সন্তান হবে আলেম ওলামার দুশমন হবে, ওই পেট থেকে যে সন্তান হবে ইসলামের দুশমন হবে। কারণ ওর মা বাবার বিয়ে আদৌ বৈধভাবে হয় নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, এ আমার কলিজার যুবক ভাই, ভালো করে তাকায় দেখো। এই জন্য একটা ঘটনা আমি বলে শেষ করে দিব। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হযরত হানজালা। হানজালাও বিয়ে করলো, তুমি যুবকও বিয়ে করতেছো। শুধু তাই না, হানজালাও একজন যুবক, আমার নবীর চাচা তখন যুবক ছিল রে বাবা, তুমিও যুবক সন্তান, কি ব্যাপার তুমি কি মুসলমান দাবি করো? তুমি কিন্তু মুসলমান দাবি করো, মুসলমান দাবি করিয়া মুসলমানের কার্যকলাপ তোমার মধ্যে কেন নাই? আমার নবীর সাহাবী হযরত হানজালা নতুন বিবাহ করিয়া রে বাবা তাকায় দেখো, বাসর রাত্রে যখন বাসর ঘর করলো, ফুল সজ্জার রাত যখন পার হয়ে গেল, সকালবেলায় যখন এরকম ভাবে নদীর কিনারায় গেলেন, নদীর কিনারায় গিয়া কি যেন বলল, কুতিলায়া মুহাম্মদ, মুহাম্মদ নাই, মুহাম্মদ আমিন কতল হয়ে গেছি। হযরত হানজালা যুবক সাহাবী আহারে নতুন বিবাহ করিয়া আহারে যখন দুইটা কবজি বাজান এরকম করে দৌড় করতেছিলেন, এ আমার আদরের যুবক তাকায় দেখ, এই যুবক সাহাবী আর গোসল না করিয়া বাড়ির ময়দানে দৌড়, এমন একটা দৌড় দিলেন। দৌড় দেওয়ার পরে বিবি কি বলে, বিবি রে, এ বিবি দে, আমার তরবারি খানাতে আমার গোসল করা হলো না। বিবি ডেকে ডেকে বলতেছেন কেন? বলে না না, আমার নবী দুনিয়ায় নাই। কে যেন আমার পিছন দিক থেকে বলে গেল, কুতিলেয়া মুহাম্মদ, আমার নবী দুনিয়ায় নাই। আমার যেই নবী দুনিয়ায় নাই, আমি আমির হামজা এই জীবনটা নিয়ে কি করব? এরে বিবি তরবারিতে যদি বাঁচিয়া থাকি দেখা হবে দুনিয়ার ময়দানে, আর যদি শহীদ হইয়া যায় দেখা হবে জান্নাতের ময়দানে। সুবহানাল্লাহ জোরে। আরে নবীর উম্মত, এ আদরের যুবক, দিলের কান লাগায়া শুনো, একটা বার দিলের কান লাগায়া শুনো। এবার আমির হামজা ডেকে বলতেছেন, বিবি আমার তরবারি দাও। কান্দিয়া কুলরে হানজালা শহীদ রে, শহীদ হইলেন জঙ্গে উহুদে। মারহাবা জোরে। কান্দিয়া কুলরে হানজালা শহীদ রে, শহীদ হইলেন জঙ্গে উহুদে। হানজালা নাম একজন গছিলেন বিবাহের রাত্রিতে, ফরজ গোসল যাবে দিতে, কানে আসলো নবী নাই দুনিয়াতে রে ওই না জঙ্গে ওহুদে। মারহাবা জোরে। কান্দিয়া কুলরে হানজালা শহীদ রে, শহীদ হইলেন জঙ্গে ওহুদে। মারহাবা বলো। আরে আমার যুবক, হানজালা কি করলেন? বিবির দিকে তরবারি নিলেন। বিবি আল্লাহর কাছে দোয়া করেন, আমার মালিক তুমি আমার স্বামীটারে বাঁচায় দিও, আর যদি এরকম ভাবে শহীদ হয়ে যায় আমার স্বামীটারে কবুল করো। এই বাবা তাকায় দেখো, এবার এইরকম করিয়া নবীর সাহাবী আমির হামজা যখন তরবারি খানা নিলেন উহুদের ময়দানে, বাজান বড় লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি, এমন ভাবে বৃষ্টির মতো কতল করতেছে, হানজালা যে সাইড দিয়ে যাইতেছে সব কতল হয়ে যাইতেছে। কিন্তু বাজান হঠাৎ করে একজন নেমো খারাপ, একজন ইহুদি, একজন কাফেরের পক্ষ থেকে বাবা একটা সৈন্য। এবার নবীর চাচা আমির হামজার পিছনে পিছনে বাবা টক ধরে আছে, টকবক ধরিয়া বাজান এমন করে পিছন দিক থেকে নবীর সাহাবী আমির হামজাকে এমন ভাবে আঘাত করা হলো। এই আমির হামজা যুবক ছিল, আজকেও তোমরা যুবক, আমির হামজার মতো ঈমান তোমাদের আনা লাগবে। আজকের মাহফিল থেকে আমি বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, এর বাংলার যুবক শুনিয়া নাও, আমির হামজার মতো জীবন গঠন চরিত্র করো, গুনাহ থেকে বাঁচিয়া থাকো। তোমাকে দেখে তুমি একজন ইসলামী সৈনিক হয়ে যাইবা, আর ইসলামী সৈনিক তুমি যদি হয়ে যাও, এই বাংলার বাম আর রাম ইসলামের বিপক্ষে কথা বলে সাহস পাবে না। জোরে বলো কথাগুলো ঠিক কিনা? এরা যুবক, তুমি যদি ইসলামী একজন স্কলার বীর পুরুষ হইয়া যাও, যদি ইসলামী মনুষ্যত্বের মধ্যে থাকো, যতই মুনাফিক বাটপার বলো না কেন, যতই ইসলামের গুরুতর শত্রু বলো না কেন, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, এরকম মসজিদের বিরুদ্ধে কোন ফতোয়াবাজি, কোন রকম শত্রু বানিয়ে হানাদার হানাদার খবরদার মুসলমানের উপরে আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। জোরে বলো কথাগুলো ঠিক কিনা? এরা যুবক, ওরে নবীর জন্য পাগল হইল আমির হামজা, এমন পাগল হইল, তাকায় দেখ, এই আমির হামজা পাগল হওয়ার কারণে বাবা আমার নবীর জন্য জীবন দিয়া দিল, শুধু জীবন দিয়েছে, কয়েক খতম করেছে, একেবারে খতম করিয়া তারপরে আল্লাহর বান্দা শহীদ হয়ে গেল। এবার এরে যুবক, তোমরাও যুবক, ওরে আমির হামজাও যুবক, যেই আমির হামজা গুনার যাই নাই। তুমি যুবক হইয়া কেমনে গুনার কাজে যাও, কেমনে নর্তকী নিয়ে নাচানাচি করো, ঈদ আনন্দ তুমি কেমনে ভাবে করো আমার বুঝে আসে না। তুমি যদি ঈদ আনন্দই করো, ঈদ আনন্দ করো, বাধা নাই। তুমি ঈদের পরে আনন্দ করবা, বাধা নাই। শরীয়তে যেই নিয়মগুলো আছে সেই নিয়মের মধ্যে ঈদ আনন্দ করো। জোরে বলেন কথাগুলো ঠিক কিনা? তুমি ঈদ আনন্দ করলা ডিজে বক্স বাজাইয়া রাস্তার মধ্যে বানর নামে কিছু কিছু যুবক আছে, এই বানর যেমন লাফালাফি করে, কিছু কিছু যুবক বাজান, হক কথা সত্য কথা বলতে হলে বলা লাগবে। এই বানরের দলগুলো কি করে? আল্লাহ নাই, নবী নাই, রাসূল নাই। আমি জানি না ওর মা বাবাও কেমন, যেই মা বাবার ঘরে জন্ম নিয়ে মা বাবার খবর মানে না, নিশ্চয় মা বাবার দোষ আছে, যার কারণে বানর নামক একটা সন্তান জন্ম দিল। এই বানর সন্তানগুলো কি করলো? মুসলমান হইয়া মুসলমানের কলঙ্ক ঘটাইলো। ইহুদিরা হাসি মারে, ফিক ফিক করে হাসি মারে, কয় দেখ মুসলমানের বানরেরা দেখ কেমন করে, ও আমাদের ক্ষতি করিয়া কি হবে, আমাদের শক্তি প্রয়োগ করা লাগবে না। ওরা মুসলমান হইয়া মুসলমানের শত্রুতা হয়ে গেল, ওরা মুসলমান হইয়া নিজেরাই নিজেকে ধ্বংস করে দিতেছে। এরা যুবক ফিক ফিকায় আছে, এই ইহুদি নাসারারা মুসলমানদের উপরে এত নির্যাতন চালাইতে চায়, মাঝে মধ্যে তারা ক্ষান্ত দেয়, কারণ মুসলমান তো মুসলমানেরই শত্রু, তারা নিজের ইমানের উপরে নিজেরাই শত্রু। তারা কি করতেছে? এরকম ভাবে তাকায় দেখো গুনার কাজে ব্যস্ত, ঈদ উদযাপন করতেছে গান নিয়ে ব্যস্ত, ঈদ উদযাপন করতেছে ডিজে পার্টি নিয়ে ব্যস্ত। রে বাবা, রাস্তার মধ্যে বাড়ানো যায় না, তাকানো যায় না, এমন হয়ে গেল রে বাবা। কি করতেছে তাকায়া দেখ, এই গুনার কাজে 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 পড়ে পড়ে গেল, অথচ কবরের ভয় নাই, মৃত্যুর ভয় নাই, টেনশন নাই। আমি ভাইজানকে বলবো, আমার যুবক নবীর সাহাবী এরকম আমির হামজা তাকায় দেখো, যখন ইন্তেকাল করলেন শহীদ হয়ে গেল। আমার নবী বললেন, কই কই আমার শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম কই, যারা শহীদ হয়ে গেছে তাদের লাশখানা তোমরা সিরিয়াল মেইনটেইন করো। আমার নবী যখন সিরিয়াল করার কথা বললেন, প্রত্যেকটা লাশকে সিরিয়াল করাইলেন। এর যুবক তাকায়া দেখ, এবার আমার নবী বলতেছেন বিনা জানা বিনা বিনা গোসলে তাদেরকে দাফন করা হোক। হঠাৎ করে যখন দাফন করতেছে এরকম অবস্থা হইয়া গেল, হঠাৎ করে তাকায়া দেখ দূর দেশ থেকে উস্ক কুস্ক কেশ লইয়া চুল লইয়া কে যেন আসতেছে। বলে নবী গো, আর সবাইকে আপনি বিনা গোসলে দাফন দেবেন, আমার স্বামী না। কয় তোমার স্বামীকে? আমার স্বামী আমির হামজা আপনার চাচা। বলে তাই নাকি? বলে আমার চাচার লাশটা খোঁজো। না না, খুঁজিয়া পাই না, সংক্ষেপ করে দেবো, আজানের টাইম, নামাজের টাইম। এবার তাকায় দেখো বলতেছেন না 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 না। বলে আল্লাহ পাকের কাছে যখন অর্ডার করেছে খবর চলে গেল। আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমার নবীকে বলে দিলেন, নবী গো, আপনার চাচারা দুনিয়ার কোনো পানি দিয়া গোসল করাই নাই, আপনার চাচারা জান্নাতি পানি দিয়া গোসল করাইছে। কোন সুবহানাল্লাহ।
এই জন্য গোসল করাইছি, কারণ আপনার চাচা আপনার জন্য নিজের কলিজা টানা দিয়ে দিয়েছে, নিজের জীবন দিয়ে দিয়েছে। আপনার চাচা যুবক মানুষ যেই কাজ করছে আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? এই জন্য বলবো যুবক ভাই, আজকে তো গুনার আসবাব অহরহ সরে যাচ্ছে। আপনারা যে এত সুন্দর একটা কাজ করছেন, আর এর বিরুদ্ধে পার্টি থাকেই ভাই। আপনি ভালো কাজ করবেন, এর বিরুদ্ধে কিছু মুনাফিক বাটপার নামে জালিয়াত মার্কা কিছু লোক থাকবেই। শুভ শক্তি যেখানে, অশুভ শক্তি সেখানে। শুভ শক্তি অশুভ শক্তি না থাকলে শুভ শক্তির দাম মর্যাদা কখনো বোঝা যায় না। আমি ধন্যবাদ জানাই আজকের এই যুবক ভাইরা আর আমার মতো গুনাহগারকে তারা এখানে দাওয়াত করেছেন। যে সকল যুবক ভাইরা আমাকে দাওয়াত করেছেন, ইনশাআল্লাহ আমি মন থেকে দোয়া করছি এবং খুশি হয়েছি। এত বড় মাহফিল, এত বড় মহাসম্মেলনে আমি গুনাহগার, আমি এখানে চান্স পাইছি। আপনাদের জন্য দোয়া করি, মনে চাইলে আবার ডাকবেন, ইনশাআল্লাহ আমি আসবো। আলহামদুলিল্লাহ।